নমস্কার বন্ধুরা, Amaar Home Cooking আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি আবার একটি নতুন রেসিপি নিয়ে। তো ভিডিওটি কোথাও স্কিপ না করে পুরোটা দেখার জন্য আপনাদের কাছে আমার একান্তভাবে অনুরোধ রইল।
আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি মাত্র পাঁচ টাকা সুজি আর একটি মাত্র আলু দিয়ে দারুণ মুচমুচে এবং মুখরোচক একটি নাস্তা রেসিপি। এই নাস্তাগুলো না বানিয়ে ফেলা ঠিক যতটা সহজ, খেতে কিন্তু ততটাই দুর্দান্ত টেস্টি হয় আর অল্প খরচে অল্প সময়ে কিন্তু বানিয়ে ফেলা যায়। আর আমাদের বাড়িতে যে সমস্ত খুদে সদস্যরা থাকে তারা কিন্তু দেখবেন বাইরের খাবার ভীষণভাবে খেতে চায়। তবে আপনারা যদি চান এই রেসিপিটা একবার এভাবে বানিয়ে দিলে দেখবেন বাইরের খাবার আর খেতে চাইবে না, বারবার আবদার করছে এভাবে এই নাস্তাগুলোকে বানিয়ে দেওয়ার জন্য। তো এই রেসিপিটি বানানোর জন্য দেখুন প্রথমে একটি কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে আমি দিয়ে দিলাম হাফ চামচের একটু কম পরিমাণ করে গোটা জিরে, দিয়ে দিলাম আমি হাফ চামচের একটু কম পরিমাণ করে গোটা সাদা তিল। এগুলোকে আমি আট থেকে দশ সেকেন্ড মতো দেখুন হালকাভাবে একটু নেড়ে চেড়ে নিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো চিলি ফ্লেক্স। ঝাল খেতে আপনারা যেমন পছন্দ করেন অবশ্যই করে এখানে চিলি ফ্লেক্সটা সেই বুঝে ব্যবহার করবেন। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে কাঁচা লঙ্কা কুচি। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা একেবারে কুচি কুচি করে দেখুন কেটে নিয়েছিলাম, সেগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। আর এই রেসিপিটির জন্য অবশ্যই করে কিন্তু লঙ্কাগুলোকে এভাবে একেবারে ছোটো ছোটো করে কেটে নিতে হবে। এগুলোকে আমি আবারও দশ সেকেন্ড মতো একটুখানি নেড়েচেড়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি কাপ মেপে এখানে দু কাপ পরিমাণ জল। একই সঙ্গে এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো নুন। এই সমস্ত উপকরণগুলো দিয়ে দেওয়া হয়ে গেলে এখন আমি একটু জলটাকে ফুটিয়ে নিচ্ছি। জলটা কিন্তু খুব বেশি ফুটিয়ে নেওয়ার প্রয়োজন নেই। এভাবে যখন ফুটতে শুরু করবে তখনই কিন্তু যে কাপ মেপে আমি দু কাপ পরিমাণ জল দিয়েছিলাম সেই কাপ মেপে এর মধ্যে দিয়ে দিতে হবে এখানে এক কাপ পরিমাণ সুজি। আর সুজিটা কিন্তু দেওয়ার সময় অবশ্যই করে উনুনটা একেবারে লো ফ্লেমেতে রেখে এভাবে ঢেলে দিতে হবে। আর এভাবে কিন্তু অল্প অল্প করে ঢালতে হবে আর অনবরত নাড়তে থাকতে হবে, নয়তো কিন্তু সুজিগুলো দলা পাকিয়ে যেতে পারে। আর দেখবেন সুজিগুলো কিন্তু দিতে দিতে এভাবে জলটা অনেকটাই শুকিয়ে যাবে। এ সময় আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে একটি দেখুন মিডিয়াম সাইজের আলু আমি সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখেছিলাম, সেটাকে আমি একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ম্যাশারের সাহায্যে ম্যাশ করে বা হাত দিয়েও ম্যাশ করে দিতে পারেন, তাতে করেও কোনো অসুবিধে নেই। তবে এভাবে যদি গ্রেটার দিয়ে গ্রেট করে দেওয়া যায় সেক্ষেত্রে কী হবে, আলুর না কোনো রকম দলা দলা ভাবই থাকবে না আর এই রেসিপিটি কিন্তু বানাতে অনেকটাই সুবিধা হবে। তো এখানে দেখুন আলুটা দেওয়ার পরেও কিন্তু আমি উনুনটা লো ফ্লেমেতে রেখে এভাবে আরও কিছু সময় একটু নেড়েচেড়ে নিলাম। এভাবে নেড়েচেড়ে নিতে নিতে যখন দেখবেন এরকম একটা ডোয়ের আকার নিয়ে নিয়েছে তখন কিন্তু এই সুজি আর আলুটাকে একটি আলাদা পাত্রে নামিয়ে রাখতে হবে।
নামিয়ে নেওয়ার পর এটা কিছুটা ঠান্ডা হওয়ার পর এই সুজিটাকে কিন্তু হাত দিয়ে একটু দু মিনিট মতো মেখে নিতে হবে। হাত দিয়ে আমি দু মিনিট মতো মেখে নিয়েছিলাম। এরপর দেখুন এটা কিন্তু আরও কিছুটা ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি নাস্তাগুলোকে তৈরি করে নেব। এর জন্য দেখুন এগুলোকে ঠিক যেমন মাপের করে আমি বানাবো সেই পরিমাণ করে কিন্তু হাতে আমি অল্প পরিমাণ করে নিয়ে দেখুন প্রথমে একটু গোল করে তারপর হালকা লম্বা করে ঠিক যেমনটা চমচম হয় দেখতে, শুধু এটা কিন্তু সাইজে একটু ছোট হয়েছে। তবে এরকমভাবে কিন্তু আমি চমচমের শেপে এই নাস্তাগুলোকে বানিয়ে নিচ্ছি। তো এখানে আমার দেখুন একটি কিন্তু বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আর একইভাবে আমি প্রত্যেকটি এভাবেই তৈরি করে নেব। আর আপনারা নিশ্চয়ই দেখতেই পেলেন এটা বানিয়ে ফেলা ঠিক কতটা সহজ। আর এই নাস্তাগুলো কিন্তু তৈরি হবে পারফেক্ট বা ভেঙে যাবে না তখনই যখন এখানে সুজি আর জলের মাপটা ঠিকঠাক থাকবে। আপনারা কিন্তু যে কোনো পাত্র মেপে এগুলো ব্যবহার করতে পারেন। তবে কি করতে হবে, এক বাটি সুজি দিয়ে বানালে দু বাটি জল ব্যবহার করতে হবে, আর দু বাটি সুজি দিয়ে বানালে চার বাটি জল ব্যবহার করতে হবে। তবে কিন্তু এই নাস্তাগুলো পারফেক্ট তৈরি হবার ভেঙেও যাবে না। তো এখানে দেখুন আমার একে একে কিন্তু সমস্তগুলোই বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এরপর এগুলোকে ভেজে নেব। এর জন্য দেখুন একটি কড়াতে আমি দিয়েছি এখানে বেশ কিছু পরিমাণ সাদা তেল। তেলটাকে না প্রথমে খুব ভালোভাবে একটু গরম করে নিতে হবে। অবশ্যই করে কিন্তু তেলটাকে খুব ভালোভাবে গরম হওয়ার পরেই এই নাস্তাগুলো এখানে দিতে হবে, নয়তো কিন্তু নাস্তাগুলো ভেঙে যেতে পারে। তবে এগুলোকে তেলে দেওয়ার পর কিন্তু আবার উনুন আঁচটা মিডিয়াম ফ্লেমেতে করে দিতে হবে, নয়তো কিন্তু উনুন আঁচটা হাই হিটে থাকলে ওপর দিকটা কিন্তু সহজে পুড়ে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচাই থেকে যাবে। এরপর দেখবেন দেড় থেকে দু মিনিট পর এগুলো কিন্তু তেল থেকে ভেসে উঠতে শুরু করবে আর হালকা হয়ে যাবে। তখন কিন্তু আবার উনুন আঁচটা মিডিয়াম টু লো ফ্লেমেতে করে দিতে হবে। এরপর কিন্তু একটু সময় নিয়ে, একটু বেশি সময় নিয়ে কিন্তু এগুলোকে হালকাভাবে এভাবে নেড়েচেড়ে নিয়ে ভেজে নিতে হবে। আর একটু সময় নিয়ে কিন্তু বাকিটা ভেজে নিলে দেখবেন এগুলো কিন্তু একেবারে মুচমুচে হবে, ভেতরটাও কিন্তু একেবারে কুড়মুড়ে হবে। আর এগুলো কিন্তু যতটা সময় নিয়ে ভাজা যাবে দেখবেন ততটাই মুচমুচে হবে, আর যতটা মুচমুচে হবে খেতেও কিন্তু ঠিক ততটাই টেস্টি হবে। আর বন্ধুরা আমার এই চ্যানেলে কিন্তু সুজির এরকম নাস্তা রেসিপি আরও অনেক দেওয়া রয়েছে, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। তো এখানে দেখুন আমি বেশ কিছু সময় ধরে কিন্তু এগুলোকে এভাবে নেড়েচেড়ে নিয়ে বেশ লাল লাল করেই ভেজে নিয়েছি। এখন আমি এগুলোকে তেল থেকে তুলে রাখছি। আর এই নাস্তাগুলো আমি ঠিক কতটা মুচমুচে করে ভেজে নিয়েছি আপনারা নিশ্চয়ই আওয়াজটা শুনেই বুঝতে পারছেন। আর এখানে কিন্তু দেখুন আমার একেবারে রেডি হয়ে গিয়েছে দারুণ মুচমুচে এবং মুখরোচক একটি নাস্তা রেসিপি। এই রেসিপিটি না টমেটো কেচাপের সঙ্গে পরিবেশন করলে খেতে দারুণ লাগে। আপনারা অবশ্যই করে একবার এই রেসিপিটি ঝটপট করে বাড়িতে এভাবে ট্রাই করে ফেলুন।
তো আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না, কারণ আপনাদের একটি লাইক একটি কমেন্ট কিন্তু আমাকে এরকম নতুন নতুন ভিডিও বানাতে আরও অনেক বেশি উৎসাহিত করবে। পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন, এতে করে আমার নিত্য নতুন ভিডিওর আপডেট আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত, আবারও পরে দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওর সঙ্গে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ।